ভিভো Y11 মাত্র 6800 টাকা। বিজয়ের মাস উপলক্ষে 2200 টাকা স্মার্টফোন অন। Oppo A3s আজকে কিন্তু 6000 টাকা, বক্স চার্জার সহ এটা 500 টাকা।
8/256 ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ 4500 টাকায় Redmi S2 পেয়ে যাচ্ছেন।
জি, আর Oppo A31 আজকে 7500 টাকায় পাই, 256 জিবি।
অনলি 8000 টাকা 8/256।
জি,
ভিউয়ার্স, আজকে যারা কিনবে তারাই কিন্তু জিতবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আইমান টেলিকমে। আইমান টেলিকম মানেই কিন্তু বক্স চার্জার সহ অবশ্যই used phone. কিন্তু বিজয়ের মাসে বিজয়ের উল্লাসে অবশ্য ফোনগুলো কিনতে পারবেন একদম পাইকারি দামে, অর্ধেক দামে ফোনগুলো পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই অনার অবশ্য জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
বিজয়ের মাস উপলক্ষে কি অফার থাকবে আজকে?
আজকের বিজয়ের মাস উপলক্ষে অফার থাকবে, আমাদের প্রথম 10 জন যে কুরিয়ারে অর্ডার দিবে তাদের জন্য তো কুরিয়ার সার্ভিস ফি ফ্রি থাকবে, বরং প্রত্যেকটা ফোনের সাথে একটা কিন্তু এয়ারপডস সেকেন্ড জেনারেশন ফ্রি থাকবে।
হুম হুম মানে একটা করে ইয়ারবাডস গিফট থাকবে
10 জনের জন্য 10টা ইয়ারবাডস ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি, প্রথম যে 10 জন ফোন কিনবে।
প্রথম যে ফোন 10 জন অর্ডার দিবে কুরিয়ারে,
ভিউয়ার্স, অবশ্য যারা কুরিয়ার মাধ্যমে প্রথম যে 10 জন অর্ডার করবে একটা করে ইয়ারবাডস গিফট পেয়ে যাবেন অবশ্য।
একটা করে ইয়ারবাডস ফ্রি একদম। ভিভো Y11 রাখতেছি কিন্তু মাত্র 6800 টাকায়, 5000 এমএএইচ ব্যাটারি, 6800 টাকায় ভাই Y11।
মাত্র 6800 টাকায় ভিভো Y11। আসলেই মাথা নষ্ট করা প্রাইস অবশ্যই।
অবশ্যই ভাই,
ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবে তারাই কিন্তু জিতবে, মানে কালেকশন আছে কিন্তু।
ভাই কোয়ান্টিটি কিন্তু হাজার হাজার পিস দেওয়া যাবে, যার যত পিস লাগে।
ভিউয়ার্স, অবশ্যই আজকে দেখে শুনে নিতে পারবেন।
জি, Y17 মাত্র 7500 টাকা,
6/128 ডিভাইস Y17 only 7500 টাকায়।
7500 টাকা, 7500 টাকা।
এটাও তো 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ পাবো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন অবশ্য
জি, 6128, 6128, সব কিছু সহ। জি, Y19 আজকে রাখতেছি মাত্র 8000 টাকায়, 8 জিবি র্যাম, 256 জিবি র্যাম, 256 ভেরিয়েন্ট।
মাত্র 8000। 8/256 ভেরিয়েন্টের ফোন অবশ্য ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্যই। এটার কিন্তু 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন, নিতে পারেন এই ফোনগুলো।
জি, তারপর Oppo A3s, Oppo A3s, হ্যাঁ কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবল আছে, বক্স চার্জার সবকিছু সহ, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
তারপরে ভাই Oppo A3s
এটা আজকে থাকতেছে আমাদের শপে মাত্র 6000 টাকা, বিজয় মাস উপলক্ষে আজকের কিন্তু এটা সেরা ফোন, সেরা দামা,
মাত্র 6000, সেরা ফোন অবশ্য সেরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 6000 টাকা, 6/128 device Oppo A3s।
6000 টাকা। জি, তারপর Oppo A5s থাকতেছে মাত্র 6500 টাকা ভাইয়া, 6 GB RAM, 128 GB storage, 128 GB, জি only 6500 টাকা, অনলি 6500 টাকা।
Oppo A5s 6/128 device only 6500 টাকা। ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স, নিতে পারেন, অ্যাভেলেবেল আছে অবশ্যই, দেখে শুনে নিতে পারবেন।
এটা কিন্তু প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। জি, তারপর আমরা চলে যাবো Oppo F31, এটা কিন্তু 7500 টাকা একটা বেস্ট ডিল হবে আপনার জন্য।
Oppo A31
7500 টাকা, 6 GB RAM, 128 GB storage, 5000 mAh big battery, 7500 টাকা।
মাত্র 7500। ভাই মাথা ঠিক আছে, এত কমে দিয়ে দিলেন।
মাথা ঠিক আছে, বিজয়ের মাস উপলক্ষে আজকের বিজয়ের অফার।
অবশ্য আজকে যারা ফোন কিনবে তারাই কিন্তু জিতবে। মাত্র 7500 টাকা 6/128 ডিভাইস Oppo A31। অবশ্য ভিউয়ার্স নিতে পারেন, আজকে যারা ফোন কিনবে তারাই জিতবে।
জি, আজকের কিন্তু সবাই কমেন্ট করতেছে আমার ভিডিওর নিচে, ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কম দামে চাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কম দামে চাই।
দেন না আজকে কমায়া।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আজকে 6500 টাকা।
6500।
6500।
আসলে ভাই আমার মন বলতে চাচ্ছে মাথা ঠিক নাই আপনার।
R15X 6500 টাকা ভাই, যে আগে অর্ডার করবে সে আগে পাবে।
যে আগে অর্ডার করবে সেই কিন্তু পেয়ে যাবে। ক্যামেরাও কিন্তু চমৎকার ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু।
চমৎকার camera,
অবশ্যই R15X 6/128 device, in display fingerprint পেয়ে যাবেন।
in display fingerprint, AMOLED panel display. এটা কি 8/256, 8/256, 6/128, 6500।
8/256, 8/256 মাত্র কত দিলেন? মাত্র 6500 টাকায়। খুব দ্রুত অর্ডার করেন ভিউয়ার্স।
জি, Y93 থাকতেছে মাত্র 5500 টাকায়,
Y93 only 6/128 এটাও।
5500 টাকা। হ্যাঁ,
ভাই আমার মন বলতেছে মাথা ঠিক নেই। আসলে বিজয় মাস উপলক্ষে কি এত ডিসকাউন্ট?
বিজয়ের মাস উপলক্ষে আজকের প্রত্যেকটা ফোন হোলসেল প্রাইসে থাকতেছে,
মেন কথা একদম পাইকারি দামে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
পুরো পাইকারি। জি, তারপর Y85 থাকতেছে কিন্তু আজকে, এটাও থাকতেছে মাত্র 6000 টাকা, 6000 টাকা।
6/128 ডিভাইস অনলি 5500, মাত্র 6000, মাত্র 6000 টাকায় ভিভো Y85 পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ জি, Y95 থাকতেছে মাত্র 6000 টাকা, 6 GB 128 GB 6000 টাকা, 5000 mAh big battery.
এটা Y95 5000 mAh এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন
জি, ভিভো V11i 8 GB RAM 256 GB memory, এটা আজকে থাকতেছে সুপার দামে সুপার প্রাইস মাত্র 6400 টাকা,
মাত্র 6400 টাকায়, সুপার প্রাইস অবশ্য।
6400 টাকা, 6400 টাকা, 8 GB 256 GB.
8/256। এই ফোনগুলোর মধ্যে যারা প্রথম 10 জন ফোন অনলাইনে অর্ডার করবেন তাদেরকে কি গিফট করবেন?
ভাই ইয়ারবাডস সেকেন্ড জেনারেশনের একটা সম্পূর্ণ ইয়ারবাডস গিফট থাকবে, সেকেন্ড জেনারেশন সম্পূর্ণ ফ্রিতে, ফোন কিনলে গিফট।
ইয়ারবাডস গিফট থাকবে একদম সম্পূর্ণ ফ্রিতে, ফোন কিনলে গিফট।
আর সাথে একটা গিফট আছে কিন্তু ভাই, সম্পূর্ণ টাকা বিনা কুরিয়ার সার্ভিস বিলে কিন্তু ফোন নিতে পারবেন, কোনো কুরিয়ার সার্ভিস বিল লাগবে না আমার,
ওকে, মেন কথা কোনো কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। অবশ্যই আজকে যারা অনলাইনে অর্ডার করবে তাদের কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না।
কোনো চার্জ দিতে হবে না। জি, তারপর আমরা চলে যাব Oppo F15 in display fingerprint AMOLED panel display, only 11,500 টাকায় থাকতেছে।
ওকে, Oppo F15 only 11,500। ভাই আজকে ফ্ল্যাট 11 করে দেন না ভাই, ফ্ল্যাট 11, অনলি 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু অপোর মধ্যে, Oppo F15 in display fingerprint এবং 8/256,
জি ওকে ভাই, ফ্ল্যাট 11 করে দিলাম। এটা কিন্তু সেরা ফোন, সেরা ক্যামেরা। জি, আজ তারপর আমরা F17টা আজকে সুপার একটা দামে থাকবে মাত্র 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 10,000 টাকা। এটা কিন্তু 8 GB RAM 256 GB memory, box charger সহ।
8/256 variant, বক্স চার্জার সহ।
এটা জি, এটা নিতে হলে অবশ্যই আসতে হবে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, Ayman telecom, 333 নম্বর দোকানে।
Ayman telecom
তারপর আমরা চলে যাব অপ্পোর ভিতরে। অপ্পো এফ, এটা হলো Oppo F76 5G model.
5G
5G মডেলটা আজকের একটা সেরা দামে থাকবে মাত্র 11,000 টাকা। এটা কিন্তু ভাই ডিসপ্লেটা দেখেন, একটু কোয়ালিটি দেখেন, এটা কিন্তু অসাধারণ ক্যামেরা ভাই, কোয়ালিটি অসাধারণ।
মাত্র 11,000। অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ক্যামেরাও তো অসাধারণ ভাই।
এটা ফোনটা অসাধারণ দামেই থাকতেছে মাত্র 11,000 টাকায়, 11,000 টাকায় 5G phone
মাত্র 11,000 টাকায় 5G phone, 8/256 ভেরিয়েন্টের Oppo A76।
A76। তারপর 16 GB RAM 512 GB ROM, বিজয় মাস উপলক্ষে এটা 16,000 টাকা ছিল, 16 বিজয় মাস উপলক্ষে এটা থাকতেছে আজকে 12,000 টাকায়, অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকায়, 16 GB RAM, 512 GB storage, only 12,000 টাকায় সুপার প্রাইস নিতে পারেন।
16 GB RAM 512 GB storage, only 12,000। জি, তার সাথে তো আপনি কুরিয়ার অর্ডার করলে পাইতেছেন একটা ইয়ারবাডস ফ্রি।
একটা ইয়ারবাডস অবশ্যই ফ্রিতেই পেয়ে যাচ্ছেন।
জি, তারপর আমরা চলে যাবো Oppo A78 5G। A78 5G আজকের এটা কিন্তু একটা সেরা দামে থাকবে মাত্র 11,000 টাকায় 5G device, plus 100% authentic phone.
5G device,
এটা কিন্তু আপনারা দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, কোয়ান্টিটি দেখেন ভাই, এটা কিন্তু সম্পূর্ণ full fresh, 100% full fresh.
full fresh,
এবং আমাদের কাছে আসবেন, দেখবেন বা কুরিয়ার অর্ডার দিলে ভাই ফোন যদি ব্ল্যাক কালার অর্ডার দেন, আইমান টেলিকম কিন্তু ব্ল্যাক কালারই পাঠায়, ব্লু কালার পাঠায় না, এটা কিন্তু ভাই চিরন্তন।
ব্ল্যাক কালারই পাঠাবে। অবশ্যই মিরপুরের মধ্যে কিন্তু ট্রাস্টেড শপ অবশ্যই আইমান টেলিকম, নিতে পারেন।
তারপর S1 Pro আজকে সুপার দামে থাকবে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10, মাত্র 10,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
10,000। 200 128 তারপর এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 ভাই,
অবশ্যই নিতে পারেন কিন্তু gaming processor.
V15 pop up selfie ক্যামেরার জন্য যারা ফোনটা নিতে চান এই ফোনটা অনায়াসে চয়েস করতে পারেন। মাত্র 10,000 টাকা আজকে V15 দিয়ে দিচ্ছি কিন্তু।
ভিভো V15 only 10,000 টাকা, pop up ক্যামেরার ফোন কিন্তু এটা, 8/256 ভেরিয়েন্টের ফোন এটা নিতে পারেন।
Only 10,000 Pop-up ক্যামেরার ফোন, জি। Oppo F11 আজকে থাকতেছে অনলি 8,000 টাকায়, 8
অনলি 8,000 টাকা, 8/256। ভিউয়ার্স, আজকে যারা কিনবে তারাই কিন্তু জিতবে অবশ্যই, না কিনলে ঠকছেন।
শুধু জিতবে না ভাই, মাথা নষ্ট ভাবে জিতবে আজকের এটা কিন্তু দেখছেন।
Reno Z 5G phone.
Reno Z 5G। থাকতেছে অনলি 11,000।
ইন ডিসপ্লে ফিঙ্গার এবং 8/256, অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা, ফ্ল্যাগশিপ ডিভাইস।
ফ্ল্যাগশিপ ডিভাইস অবশ্যই ভিউয়ার্স, এটার কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, হোয়াইট কালারও নিতে পারবেন।
স্বপ্ন পূরণ আজকে করেই ছাড়বো দিয়ে। তারপর আপনার বাজেট আছে আপনার 4000 থেকে 4500। ভাই আমার একটা তারাও স্মার্টফোন পাবে আজকে 4500 টাকায় তিনটা ফোন রাখছি।
তারাও স্মার্টফোন পাবে আজকে। তিনটা ফোন।
আপনি এই যে Vivo Y67, Oppo F1s, তারপর হলো Oppo A57, আজকে তিনটা ফোন পাবেন মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকায়।
4500 না, 4400।
আরো 100 ডিসকাউন্ট করে দিলেন, আরো 100 ডিসকাউন্ট পেয়ে গেলেন, অনলি 4400 টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
100 discount। 5000 টাকায় পাবেন।
5000 টাকায় Redmi 4 Prime।
না, এটা হলো আপনার Redmi 6 Pro।
6 Pro।
6 Pro 5000 টাকা।
অনলি 5000 টাকায় পেয়ে যাচ্ছেন, মেটাল বডির অবশ্য।
Redmi 6 পাইতেছেন। 6 Pro, Note 5 Pro আজকে থাকতেছে অনলি 6500 টাকা।
অনলি 6500।
6500 টাকা।
অনলি 6500।
5 থাকতেছে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
জি, তারপর 6 GB RAM, 128 GB storage, Vivo Y75 only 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 5000 টাকায় থাকতেছে।
অনলি 5000 টাকায় পেয়ে যাচ্ছেন।
Mi 3 থাকতেছে মাত্র 2300 টাকায় ভাই।
মাত্র 2300 টাকায় Mi 3।
4 জিবিটা থাকতেছে মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
তারপর আপনার এটা আপনার এটা S2, Redmi S2।
Redmi S2।
সহ এটা থাকতেছে অনলি 4500।
অনলি 4500, অনলি 4500 টাকায় Redmi S2 পেয়ে যাচ্ছেন অবশ্য।
আজকে আর সব থেকে মজার বিষয়টা বলে দিই, আজকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস বিল থাকবে একদম বিনামূল্যে। আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে ফোন যাবে, কোনো কুরিয়ার সার্ভিস বিল লাগবে না। আর অবশ্যই কিন্তু 10 জন যে অর্ডার দিবে তাদের জন্য আছে কিন্তু আজকের গিফট।
ইয়ারবাডস গিফট। ওকে ভাই, আর
আগে আগে অর্ডার করতে হবে ভাই, 10টা ফোনের পর তো আমি যেটা দিতে পারবো না, কারণ একটা ভাই 1200 টাকার দামের মাল, এটা তো 10 জনের বেশি দেওয়া যাবে না। অতএব আগে অর্ডার করবেন, আগে নিতে হবে, জিতে নিতে হবে।
অবশ্যই যে আগে নিতে হবে ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee একটু।
জি অবশ্যই। আমাদের প্রত্যেকটা ফোনের উপর 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। আর প্রত্যেকটা ফোনের উপরে কিন্তু আমরা সুপার ডিসকাউন্ট দিতে আছি।
ওকে,
হোলসেলে যারা নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, শপে আসুন, ভিজিট করুন, দেখে যান, শুনে যান, ব্যবসা করেন, অবশ্যই ভালো হবে।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শপের অ্যাড্রেস মিরপুর 11.5 রংধনু shopping complex, 333, Ayman telecom.
Ayman telecom. Viewers, এই ছিল আইমান টেলিকমের আজকের কালেকশন।
জি।
অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।